সবাই অপেক্ষায় মেট্রো রেলের, কখন মেট্রো রেল আসবে। আর মেট্রো রেল চালু হওয়ার পর থেকেই এখন অনেকেই বাসে চলাচল বন্ধ করে দিয়েছে, কারণ মেট্রো রেলের জ্যাম থাকে না আর নির্দিষ্ট সময় পৌঁছানো যায়। ওই যে মেট্রো রেল আসতেছে, আপনার দেখাচ্ছি। এই যে আমাদের সামনেই চলে আসলো, এই যে এখন থামলো। আর থামার পর এই দেখুন মানুষ এক গ্রুপ নামবে আর এক গ্রুপ উঠবে মেট্রো রেলে। এই যে একটা গ্রুপ নামা শুরু করছে।